আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new blog. আজকেও চলে আসছি আপনাদের সামনে খুবই সুন্দর একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটিতে আমার যে নিজের টবে গাছ লাগানো আছে, যে মানি প্ল্যান্ট গাছ, এই মানি প্ল্যান্ট যে গাছের টবের ভিতরে দুইটা ঘাটকল গাছ হইছে। তো অনেক দিন থেকেই ভাবি কি করব এটা, তো হঠাৎ করে মাথায় আসলো যে দুইটা দিয়ে তো ভাজি করে খাওয়া যাবে না, তো এই দুইটা কাঁচা বেটে খাবো। তো আপনাদের সাথেও আজকে শেয়ার করি। আর এই যে নিজের গাছ থেকে মানে এভাবে কেটে খাওয়ার একটা আলাদা মজা। তো ঘাটকল বরাবরই আমাদের সবারই পছন্দের, তো সেটা কাঁচা হোক আর ভাজা। তো আমি কেটে নিব, তো সুন্দরভাবে ছিলে একটু ছোট ছোট করে পিস করে নিব। আর আমার মানি প্ল্যান্ট গাছটাও অনেক সুন্দর গ্রো করছে, মানে যে কয়টা গাছ আছে সবগুলোই এমনই সুন্দর আলহামদুলিল্লাহ। তো এই যে আমি সুন্দরভাবে কেটে নিলাম। আর এভাবে সুন্দরভাবে ছিলে নিতে হবে, তা না হলে মানে গাল চুলকানোর একটা ভয় থাকবে। তো এই যে আমার অল্প একটু হয়েছে। আর এখানে বেগুন পুড়িয়ে নিব বেগুন ভর্তার জন্য। তো সব কিছু ছিলে এই যে দুই কর রসুন, একটা পেঁয়াজ, সামান্য পরিমাণ জিরা, কাঁচা জিরা, সরিষা, কাঁচামরিচ দিয়ে একসাথে ভালোভাবে শিলপাটায় বেটে নিব। এই কাজটা ব্লেন্ডারেও করা যাবে, তো আমি শিলপাটাই করে নিব ভালোভাবে। তো সুন্দরভাবে এখন আমি বেটে নিব। আর এই যে যখন আমি বাটতেছিলাম তখন সব কিছু একসাথে একটা ফ্লেভার আসতেছিল অনেক সুন্দর, তো মনে হচ্ছিল এখনই খেয়ে নিই। তো আমার মিহি করে বেটে নিব, কারণ আঁশ থাকলে গাল চুলকানোর ভয় থাকবে। খুব সুন্দরভাবে বেটে নেওয়া শেষে আমি একটা পাত্রে উঠিয়ে রাখবো। আর তার ভিতরে অ্যাড করে দিব সামান্য পরিমাণ লবণ এবং সামান্য পরিমাণ সরিষার তেল। তো লবণটা টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। তারপর একটা স্পুন দিয়ে ভালোভাবে মিশিয়ে দিব। আর এই যে দেখুন এখন কালারটা কতটা সুন্দর দেখা যাচ্ছে। তো বাড়তি স্বাদের জন্য আমি আরও একটি কাজ করব, এই যে গরম ভাত রান্না করব। আর অবশ্যই এটা গরম ভাত দিয়ে খেতে হবে, তা না হলে টেস্টটা পাওয়া যাবে না। তো রাইস কুকারের ভিতরে আমি এই বাটিটা বসিয়ে দিব, দিয়ে ঢাকনা বন্ধ করে রেখে দিব। যখন আমি খাবো তখন বের করব, তখন আরও মানে খেতে বেশি ভালো লাগবে। তারপরে যে বেগুন পোড়ানো শেষ, আমি এই যে বেগুনের খোলাগুলো ফেলে দিব। তো এমন একটু হাতে পানি দিয়ে দিয়ে বারবার আমি যাতে এই উপরের কালো পোড়া খোসাটা ফেলে দিই, তাহলে হাতে এর গরম লাগবে না, আর এক হাতে যে কালোটা থাকবে অন্য জায়গায় লেগে যাবে না। তো এই টিপসটা আপনারা ফলো করতে পারেন। তো তারপরে যে বেগুনের সাথে কাঁচামরিচ আর শুকনো মরিচ একসাথে একটু পিষে, তারপর পেঁয়াজ, লবণ, সরিষার তেল সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে মেখে নিব।
তো আমার বেগুন ভর্তাটাও অলরেডি হয়ে গেছে। তো এখন আমি ভাত খাবো। তো তার জন্য সব কিছু অল্প পরিমাণে নিয়ে নিব। আর এই যে গরম গরম ধোয়া ওটা ভাতের সাথে এই যে ঘাটকল বাটা খেতে খুবই মজা লাগে, আর আমাদের বাসার সবাই এটা পছন্দ। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।